শোনো তাজেল তুমি কি আমাকে সত্যি ঘোড়া কিনে দিবে তো তুমি আমাকে টাইমে তো ফাঁকি দিবে না তাহলে কথা দাও তুমি আমাকে ফাঁকি দিবে না সত্যি বলছ আর অবশ্যই অবশ্যই কিন্তু তুমি আমাকে दी जावा क्या दि, हाँ 走一个。 তাজেল কি বলতে আমি তোমাকে একটি কথা বলতে চাই বলো তুমি আমার টানাটানি করছো তুমি বলতে পারো একটি মাঝি কয়টা নৌকা বাইতে পারে একটি মাঝি তো একটি নৌকাই বাইতে পারে বাহ প্রশ্ন করেছি প্রশ্নের জবাবটা অনেক সুন্দর তা তাও আমার মাঝে কেন টানাটানি করছো বোন দেখো এখানে অনেক মাঝি আছে ছোট বড় তোমার যেটা পছন্দ হয় তুমি এখান থেকে যে তুমি একজন মাঝি নাও আমার মাঝি নিয়ে তুমি টানাটানি মা তাদের